সুপ্রিয় 2021 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের যে assignment দেওয়া হয়েছে সেই assignment সম্পর্কে দিক নির্দেশনা দিব ইনশাআল্লাহ। আমি আজকে তোমাদেরকে মাত্র 60টি টিপস আমি বলবো ইনশাআল্লাহ। এসএসসি এবং এইচএসসি যে কোনো স্টুডেন্ট যদি এই 60টি টিপস মেনে assignment করতে পারে, প্রতিষ্ঠানে স্ব স্ব প্রতিষ্ঠানে জমা দিতে পারে, ইনশাআল্লাহ তোমাদের যে শিক্ষক মহোদয়গণ আছেন যারা assignment মূল্যায়ন করবেন তারা অবশ্যই assignment দেখে স্যাটিসফাইড হবেন এবং তোমাদেরকে সর্বোচ্চ নম্বর দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আমাকে আমার প্রতিষ্ঠানের স্টুডেন্ট, গার্ডিয়ান এবং আমাদের চ্যানেলের অনেকে কমেন্টস করছে, অনেক শিক্ষক মহোদয়গণ কমেন্টসে জানতে চেয়েছেন যে কিভাবে আসলে অ্যাসাইনমেন্টটা লিখতে হবে। আর্টসের, ব্যবসা শিক্ষা বিভাগের এবং সায়েন্সের বিভিন্ন স্টুডেন্ট কমেন্টসে জানিয়েছেন যে স্যার আমরা কিভাবে assignment সুন্দরভাবে লিখব। তা আমি আসলে এই জন্যই আজকে তোমাদেরকে আমি অনেক পর্যালোচনা করে মাত্র 60টি টিপস আমি বের করেছি। তা আমি এই 60টি টিপস তোমরা যদি ফলো করো এবং এই অনুযায়ী তোমরা যদি তোমাদের assignment লিখতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমরা অবশ্যই সফলতা লাভ করবে। এই অ্যাসাইনমেন্টটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, নাম্বার 1 পয়েন্টটা হচ্ছে যে তোমাদেরকে যথাযথ নির্দেশনা অনুযায়ী ও নির্ভুল assignment জমা দিতে হবে। আমি যদি একটু ব্যাখ্যা করে বলি, এটা এক্সপ্লেইন করি, এটা হলো নির্দেশনাটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্টের যে 42 পৃষ্ঠার যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে, ওই অ্যাসাইনমেন্টের প্রথমে অনেকগুলো নির্দেশনা আছে। ওই নির্দেশনাগুলো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা অ্যাসাইনমেন্টগুলো, নির্দেশনাগুলো অন্তত একবার হলেও তোমরা এটা পড়ে নিবে, তাহলে তোমাদের আশা করি কোনো ভুলভ্রান্তি থাকবে না এবং তোমাদের যে জিজ্ঞাসা, তোমাদের মনে যে কোশ্চেন, এই কোশ্চেনও থাকবে না, তোমরা উত্তর পেয়ে যাবে। আমি এটা অ্যাড করব, একটা স্টুডেন্ট সে অনেক মেধাবী এবং সে প্রত্যেকটা অ্যাসাইনমেন্টে যেভাবে বলছে সে নির্ভুল অ্যান্সার করছে।
তাহলে সে কিন্তু অ্যাসাইনমেন্টের জন্য নাম্বার পাবে। আবার একজন স্টুডেন্ট সে নির্ভুল অ্যান্সার করেনি, কিন্তু সে খুব একেবারে বিভিন্ন কালার ব্যবহার করেছে, তারপরে তার আউটলুক অনেক সুন্দর হয়েছে, কিন্তু তার অ্যাসাইনমেন্টটা নির্ভুল না হওয়ার কারণে স্পেসিফিক যেমন তোমাদের ফিজিক্স, তারপরে হায়ার ম্যাথ, অ্যাকাউন্টিং, তোমাদের যে ম্যাথ গাণিতিক সমস্যাগুলো আছে, যদি গাণিতিক সমস্যাটা ভুল হয়, তুমি যতই আউটলুক সুন্দর হোক, তুমি যেই নিয়মে লেখো, তাহলে কিন্তু তুমি নাম্বার পাবে না। এটা হলো বাস্তবতা, বাস্তবতা আমাদেরকে মানতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি যেটা বলবো যে এক নাম্বার হচ্ছে তোমাদের যে টিপস তোমাদের মানতে হবে সেটি হচ্ছে যথাযথ নির্দেশনা অনুযায়ী, মানে নির্দেশনাটা যেভাবে দেওয়া হয়েছে ওই অনুযায়ী তুমি নির্ভুল assignment করবে। এটা হলো নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কাভার পিসটা নির্ভুলভাবে তোমাকে পূরণ করতে হবে। যে কাভার পৃষ্ঠাটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া হোক অথবা যদি প্রতিষ্ঠানের পক্ষ থেকে না দেওয়া হয়, তোমরা নিজেরা কম্পিউটার কম্পোজ করতে পারবে। যদি এটাও তোমাদের সম্ভব না হয় তাহলে তোমরা হাতে লেখা সুন্দর করে কাভার পৃষ্ঠার নমুনা দেখে একটা কাভার পৃষ্ঠা লিখে ফেলবে, কিন্তু ওই কাভার পৃষ্ঠাটা ইংরেজিতে লিখতে হবে। পাশাপাশি এই কাভার পৃষ্ঠাটা তোমাদের নির্ভুল হতে হবে। যদি এটা পূরণ করতে গিয়ে তোমার রেজিস্ট্রেশন নাম্বারের কোনো একটা ডিজিট ভুল হয়ে যায়, অথবা তোমার নামের ক্ষেত্রে বাবা মায়ের নামের ক্ষেত্রে যে কোনো একটা অপশন ঘর তুমি খালি রেখে দাও, অথবা বিষয় কোডটা তুমি লিখতে ভুল করো, তাহলে তোমার কিন্তু অবশ্যই assignment এটা পারফেক্ট হবে না এবং এটার জন্য তোমার মূল্যায়নও ভালো হবে না। এটা 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে যে বিষয়টা তোমরা খেয়াল করবে, সরকারের ঘোষণা অনুযায়ী প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট তারিখে তোমাকে assignment জমা দিতে হবে। এখানে দেখো আমি দুইটা বিষয় বলছি, একটা হলো সরকারের নির্দেশনা অনুযায়ী যে সরকার যে ঘোষণা দিয়েছে, পাশাপাশি তুমি যে প্রতিষ্ঠানে আছো ওই প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী। এখন প্রতিষ্ঠান থেকে তোমাকে বলছে যে আগামী 5 তারিখে তোমাদের assignment তোমরা নিয়ে আসবে, তো তুমি 5 তারিখে assignment প্রথম বা দ্বিতীয় সপ্তাহের assignment না দিয়ে তুমি মনে করো 7 তারিখে জমা দিছো, এটা কিন্তু তোমার অবশ্যই অ্যাসাইনমেন্টের মূল্যায়নের ক্ষেত্রে বাধা হতে পারে। যেই সপ্তাহে যে assignment, প্রথম হলো সরকারের ঘোষণাটা কি থাকবে এটা তোমরা দেখবে, পাশাপাশি প্রতিষ্ঠানের যে নির্দেশ ওই নিয়ম অনুযায়ী রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে তুমি assignment যদি জমা দাও তাহলে তোমার নাম্বার অনেকাংশেই তুমি নাম্বার তোমার বেশি অবশ্যই বেশি পাবে।
নাম্বার 4 যেটা হচ্ছে, এটা আমি এর আগে রিপিট করছি যে গাণিতিক সমস্যাগুলো তোমাদেরকে যথা নিয়মে সমাধান করতে হবে। যে গাণিতিক সমস্যাগুলো থাকে, বিশেষ করে এটা সায়েন্সের যারা স্টুডেন্ট আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি যারা ব্যবসা শিক্ষা বিভাগ কমার্সের আছো, তোমাদের ফিন্যান্স ব্যাংকিং বা অ্যাকাউন্টিংয়ের যে ম্যাথগুলো থাকবে, গাণিতিক সমস্যা, এগুলো কিন্তু তোমাকে নির্ভুল করতে হবে এবং যথা নিয়মে। তুমি তোমার মতো করে করে ফেলছো কিন্তু এটা নিয়ম বহির্ভূত, তাহলে কিন্তু তোমার অ্যাসাইনমেন্টে তুমি সর্বোচ্চ নাম্বার পাবে না, পূর্ণ নাম্বার পাবে না। এই বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে। 5 নাম্বার হচ্ছে তোমাকে তুমি যে অ্যাসাইনমেন্টটা লিখো, এই অ্যাসাইনমেন্টটা তোমার বানানটা নির্ভুল হতে হবে। তোমার যদি বানান নির্ভুল না হয়, বানান তোমার ভুল হয়, তাহলে কিন্তু তোমার নাম্বার তুমি সর্বপূর্ণ নাম্বার পাবে না। 6 নাম্বার হচ্ছে তোমাকে ওভার রাইটিং তুমি করতে পারবে না। তুমি যদি ওভার রাইটিং করো লেখার মধ্যে, আমি বলবো যে যেহেতু তোমরা এটা বাসায়, তোমাদের বাসায় তোমরা লিখতেছো, এক্ষেত্রে তোমরা একটু সময় নিয়ে লিখবে, এটা তো আসলে ওভার রাইটিং হওয়ার কথা না। আর আরেকটা আমি যেটা আমি পরামর্শ দিব তোমাদেরকে, যে তোমরা প্রয়োজন আগে একটা খসড়া করে ফেলবে, পরে ওই খসড়া থেকে দেখে দেখে তুমি যদি তোমার ফাইনাল অ্যাসাইনমেন্টটা লিখে ফেলো, তাহলে একেবারে নিট অ্যান্ড ক্লিন তুমি একটা assignment জমা দিতে পারবে। শেষ 7 নাম্বার হচ্ছে তোমার অ্যাসাইনমেন্টটা তুমি অবশ্যই A4 সাইজের অফসেট পেপারে জমা দেওয়ার চেষ্টা করতে হবে এবং এটা মার্জিন দিয়ে লেখা শুরু করতে হবে। আমি আসলে এই যে টিপসগুলো বললাম, এখন আমি তোমাদেরকে হাতে কলমে এই টিপসগুলো দেখাবো। অনেকে আমাকে কোশ্চেন করে কমেন্টস করছে, জিজ্ঞেস করছে যে মানে মার্জিন আমরা কিভাবে দিব, এটা আমরা এক এক জায়গায় এক এক রকম শুনতেছি, এক এক স্যার এক এক রকম বলতেছে, আসলে আমরা কিভাবে এটা করব। আমি আজকে তোমাদেরকে ওই বিষয়টাই দেখাবো একেবারে হাতে কলমে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা এই ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই লাইক দিতে ভুলবে না, তোমাদের বন্ধুদের সাথে সহপাঠীদের সাথে শেয়ার করবে এবং আমরা চাই যে সবাই তোমরা ভালো ফলাফল করো। আমরা তো চাই না, কোনো শিক্ষক চায় না যে স্টুডেন্ট রেজাল্ট খারাপ করুক, কোনো গার্ডিয়ান চায় না। তাহলে আমরা তো চাই যে তোমরা অবশ্যই রেজাল্ট ভালো করো। তো তোমরা অবশ্যই রেজাল্ট ভালো করার জন্য তুমি সহযোগিতা করবে। তুমি একটা বিষয় জানছো, তুমি তোমার সহপাঠী বন্ধুদের সাথে এটা শেয়ার করবে। এবং আমি বলবো আমাদের এই চ্যানেলে আমি চেষ্টা করেছি আমাদের চ্যানেলে তোমাদের প্রত্যেকটি বিভাগের প্রত্যেকটি সাবজেক্টের assignment দেওয়ার নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে যে সামনে যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ সবার আগে দেওয়ার চেষ্টা করব নির্ভুলভাবে। তো যদি তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছি ইতিমধ্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমি বলবো তোমরা এখনই সাবস্ক্রাইব করে ফেলো।
পাশাপাশি তোমরা আমাদের সাথে থাকবে এবং যদি কোনো বিষয় তোমাদের অস্পষ্ট হয় তোমরা আমাদেরকে কমেন্টসে জানাবে, আমরা অবশ্যই ওটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলো এখন আসলে আমি প্র্যাকটিক্যাল দেখাবো যে খাতার মার্জিন কিভাবে তোমরা দিবে, তারপরে তোমাদের নির্দেশনা অনুযায়ী তোমরা কিভাবে লিখবে, এই বিষয়গুলো চলো আমরা এখন দেখব। দেখো এখানে তোমাদের এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে যে দেখো এখানে লেখা যে এই বিষয়টা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো 6 নম্বর যেটা লেখা যে মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীদের নিজস্বতা, দেখো এখানে লেখা মূল্যায়নের 6 নম্বরটা যেটা, মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীদের নিজস্বতা, স্বকীয়তা ও সৃজনশীলতা যাচাই করা হবে। তাই নোট, গাইড, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যের লেখা কপি করে অ্যাসাইনমেন্ট জমা দিলে তা বাতিল হয়ে যাবে। মূল্যায়নকারীকে খুবই সতর্কতার সাথে মূল্যায়ন কার্যক্রম করতে হবে। তো এক্ষেত্রে আমি বলবো অনেকে হয়তো কোশ্চেন করতে পারে যে স্যার তাহলে আমরা যদি কোনো কিছু সহযোগিতা না নিই আমরা কিভাবে লিখব? তো আমি বলবো এটা সমাধান হচ্ছে তোমরা নোট, গাইড, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যের লেখা তুমি দেখবে, তোমার শিক্ষকদের তুমি সহযোগিতা নিবে, তবে তোমার নিজস্ব কিছু বৈশিষ্ট্যের আলোকে তুমি অ্যাসাইনমেন্ট লিখবে। কিন্তু কিছু কিছু সাবজেক্ট আছে যেমন ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ওটা গাণিতিক যে বিষয়গুলো থাকবে, অ্যাকাউন্টিং বলো, ওটা তো সবার একই হবে, ওই ক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না। নেক্সট হলো দেখো, তোমরা আসলে খাতা মার্জিন দিবে কিভাবে। যেমন একটা হলো যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দেখো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মূলত এইভাবে তোমরা দিতে পারো যে একবারে একটা বর্ডার করে দেওয়া, কিন্তু বাম পাশে তোমরা এক স্কেল পরিমাণ রাখবে আর ডান পাশে একটু কমায় রাখবে, তারপর উপরে এক স্কেল পরিমাণ রাখতে পারো, নিচে আবার একটু কমিয়ে রাখবে। তো এটা একটা সিস্টেম, এই সিস্টেমে তোমরা করতে পারো। আগে মার্জিন এভাবে দিয়ে একটা বর্ডার করে দিতে পারো। এই বর্ডারটা করলে তোমার হয়তো খাতার একটা সৌন্দর্য বাড়বে, কিন্তু তুমি এইভাবে করতে হবে বিষয়টা কিন্তু এরকম না। নেক্সট যদি বলো যে না আমরা এইভাবে করব না, তাহলে তোমরা করতে পারো, দেখো তাহলে তোমরা করতে পারো এইভাবে যে এক স্কেল পরিমাণ একটা মার্জিন দিবা আর উপরে এখান থেকে এই পর্যন্ত একটা দিবা, তারপরে তোমরা লেখা শুরু করবে। এইভাবে তোমরা দিতে পারো। আবার যদি কেউ মনে করো যে না আমি আরেকটু একটু ব্যতিক্রমভাবে করব, সেক্ষেত্রে দেখো তুমি এদিকে মানে এক স্কেল পরিমাণ একটা মার্জিন দিবা আর এখানে এই পাশে না দিয়ে এদিক থেকে তুমি এতটুকু একটা দাগ টানতে পারো। তো তুমি এইভাবে লিখতে পারো, এখানে কোনো স্পেসিফিক না যে তোমাকে এইভাবে লিখতে হবে। তবে এক্ষেত্রে আমি বলবো যে তোমার সাবজেক্টের লেখা অনুযায়ী, যেমন যে সাবজেক্টগুলোর মধ্যে তোমাকে এখানে চক করতে হবে ওই সাবজেক্ট তুমি বর্ডার দিয়ে দাও চতুর্পাশে, তাহলে কিন্তু তোমার চক আঁকতে সমস্যা হবে, তুমি চক আঁকতে পারবে না। আবার যে সাবজেক্টগুলো প্রতিবেদন রচনা করার ক্ষেত্রে ওই ক্ষেত্রে যদি তুমি এই সিস্টেম দাও তাহলে এটা ঠিক আছে, এটা পারফেক্ট হবে। তো আমি আসলে তিনটে দেখাইছি, তোমাদের কাছে যেটা ভালো লাগে, যেই সাবজেক্টের জন্য যেটা প্রিপেয়ার করবে তোমরা ওটাই করবে। এটা আমি বলবো যে তোমার কাছে নির্দিষ্ট তুমি কোনো কিছু করবে না যে একটা যে এইভাবে আমি করব, তাহলে তোমরা এইভাবে করতে পারো। নেক্সট দেখো, যেমন অ্যাসাইনমেন্টটা আমাদের দেখো আমাদের অ্যাসাইনমেন্টের যে কাভার পেজ, এখানে অ্যাসাইনমেন্টে দেখো ক্রমিক নম্বর লিখতে হবে। তুমি যে সাবজেক্টের অ্যাসাইনমেন্টটা লিখতেছো, যদি তুমি বলো যে তুমি রসায়ন লিখতেছো, তাহলে রসায়নের যখন 1 নাম্বার অ্যাসাইনমেন্ট লিখবে ক্রমিক নম্বর 1, তবে এটা ইংলিশে লিখবা 1 দিবে। অ্যাসাইনমেন্টের শিরোনাম এটা যেভাবে লেখা আছে বাংলা যেটা লেখা আছে ওটা লিখতে পারবে। বিষয় কোড, বিষয়ের নাম, এখানে বিষয় কোড লিখবে, বিষয়ের নাম লিখবে। নেক্সট হলো দেখো শিক্ষা বোর্ডের নাম লিখবে, তোমার রেজিস্ট্রেশন নম্বর লিখবে, তারপরে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, এই বিষয়গুলো তোমাকে লিখতে হবে। বাকিটা হলো প্রতিষ্ঠানের কাজ এবং শিক্ষক মণ্ডলীর কাজ, ওনারা এটা লিখবে। এই ব্যাপারে তোমাদের অন্য আর কোনো কাজ করতে হবে না। এখন অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে দেখো আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে যেমন এখানে আছে দেখো, এখানে হলো যে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এখানে অ্যাসাইনমেন্ট তোমাদের লিখতে বলছে মানব জীবনে ইতিহাস শীর্ষক প্রবন্ধ 300 শব্দের মধ্যে। এখন এটা তুমি প্রবন্ধ লিখবে, কিন্তু এখানে তোমাকে এই নির্দেশনা অনুযায়ী তোমাকে লিখতে হবে। এটা হলো মূল। ইতিহাস ও ঐতিহ্যের ব্যাখ্যা লিখতে হবে, ইতিহাস রচনার উপকরণ এবং প্রকারভেদ ব্যাখ্যা করতে হবে, ইতিহাসের গুরুত্ব ব্যাখ্যা করতে হবে, মানব জীবনে ইতিহাস রচনা, ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা বিশ্লেষণ করতে হবে। তো তোমাকে যখন এই বিষয়গুলো তুমি করতে হবে, এক্ষেত্রে তুমি অ্যাসাইনমেন্টের প্রথমে যেমন শিরোনাম লিখবে, তারপরে হলো আমাদের যেমন বর্ণনা লেখা, বর্ণনাটা কি, এখানে যে নির্দেশনার যে পয়েন্টগুলো দেওয়া আছে এই পয়েন্টটা লিখে তারপর তুমি যেমন প্রথমে লেখা আছে ইতিহাস ও ঐতিহ্যের ব্যাখ্যা, তো তুমি ইতিহাস ও ঐতিহ্যের ব্যাখ্যা এটা লিখে পরে এটা ব্যাখ্যা করবা। নেক্সট পয়েন্ট লিখবা ইতিহাস রচনার উপকরণ ও প্রকারভেদ ব্যাখ্যা, এই পয়েন্টটা লিখে তারপর তুমি এখানে যে আলোচনা হবে এই আলোচনাটা লিখবে। ইতিহাসের গুরুত্ব ব্যাখ্যা, ইতিহাসের গুরুত্ব লিখে তুমি ব্যাখ্যা করবে। মানব জীবনে ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা এটা লিখে তুমি এটা বিশ্লেষণ করবে। তো এইভাবে যদি তুমি চারটা পার্টে লিখবে এবং ওই চারটা পার্ট কিভাবে তুমি করবে এটা হলো এখানে আবার তোমাদের অ্যাসাইনমেন্টে নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা অনুযায়ী তোমাকে এটা করতে হবে। তো যদি তুমি এভাবে করো তাহলে দেখবা ইনশাল্লাহ তোমাদের যে পূর্ণ নাম্বার পাওয়ার কথা অবশ্যই তোমরা পূর্ণ নাম্বার পাবে। পাশাপাশি আরেকটা বিষয় তোমাদের খেয়াল করতে হবে, সেটি হচ্ছে যে যেমন যেই তোমাদের যেমন সায়েন্সের ফিজিক্স পদার্থ যে বই, তোমাদের পদার্থের যে প্রশ্ন দেওয়া আছে ওটা হলো ক খ গ। তো ওই ক্ষেত্রে তুমি আবার এইভাবে লিখবে না, তখন তুমি লিখতে হবে ক নং প্রশ্ন উত্তর, খ নং প্রশ্ন উত্তর, গ নং প্রশ্ন উত্তর, তুমি ওইভাবে লিখবে। তো এখানে আমরা তাহলে দুই ধরনের শিখলাম, একটা হলো প্রতিবেদন বা এবার বর্ণনা দেওয়া থাকলে আমরা লিখব দেখো, প্রতিবেদন যদি এভাবে দেওয়া থাকে তাহলে আমাদের অ্যাসাইনমেন্টের শিরোনাম এখানে লিখে তুমি ভূমিকা লিখবে, এখানে বর্ণনা লিখবে এবং উপসংহার কিছু কথা তোমাকে লিখতে হবে। এগুলো হলো প্রতিবেদন জাতীয় যেগুলো, এগুলোর ক্ষেত্রে। তারপর প্রবন্ধ জাতীয় যেগুলো, এগুলোর ক্ষেত্রে। বাকি যেগুলো ক খ গ ঘ, ওই ক্ষেত্রে তুমি ক নং প্রশ্ন উত্তর, খ নং প্রশ্ন উত্তর ওভাবে লিখে তুমি এটা সমাধান করবে। তো আমি আশা করি তোমরা যদি এই বিষয়টা আমি যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো যদি তোমরা যথাযথভাবে পালন করে তোমরা অ্যাসাইনমেন্টটা পূরণ করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের পূর্ণ নাম্বার পাবে, তোমরা সফলতা লাভ করবে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো এই প্রত্যাশা।